সম্মানিত শুধু দর্শক শ্রোতা, আপনারা যারা Black magic kala Jadu সম্বন্ধে কিছু মন্তব্য করেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, Black magic kala Jadu পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপরে কোনো তদবির হয় না। এক কথা, এর চাইতে খারাপ কোনো কাজ হয় না। Black magic kala Jadu এই জিনিসগুলো করা আসলেই ভালো না, কিন্তু এখন বাংলাদেশে বলে না, দেশে বিদেশে সব জায়গায় অহরহ মানুষ বিভিন্ন কারণে পয়সার তাগিদে এই কাজগুলো করে থাকেন। তো যাই হোক, Black magic kala Jadu এত নিকৃষ্ট, এত খারাপ একটি কাজ যে এই কাজের উপরে এর চাইতে কোনো খারাপ কাজ হয় না। এই কথাটা আমি কেন বলেছি দেখেন, হিন্দু শাস্ত্রে কিছু কাজ করা হয়, অনেক মাহাত পাঞ্জিয়াটা করে থাকেন, সেগুলো অল্পতে সমাধান পাওয়া যায় বা ধরা পড়ে। মুসলিম লাইনে কিছু হুজুর, মাওলানা, আলেম যারা রয়েছেন তারা কিছু কাজ করেন, কেউ বা টাকার চাহিদায় খারাপও করেন, বেশিরভাগ ক্ষেত্রে ভালো কাজ করে থাকেন, সেগুলোর সমাধান খুব অল্প সময়ে পাওয়া যায়। আর এই কালা জাদু এমনই একটা জিনিস যে যাহার সমাধান সহজে খুঁজে পাওয়া যায় না। আপনার উপরে যদি কেউ কালা জাদু করে থাকে, আপনার উপরে বা আপনার ফ্যামিলি বর্গের কারোর উপরে অথবা আপনার বাড়ির উপরে যদি কেউ কালা জাদু করে থাকে, এর সমাধান আপনি সহজে কোথাও পাবেন না। পাবেন কোথায় পাবেন জানেন? যারা কালা জাদু করে তারাই কালা জাদু নষ্ট করতে পারে, আর যারা কালা জাদু নষ্ট করতে পারে তারাই কিন্তু কালা জাদু করে। তো যাই হোক, দিদি ঠাকুর কালা জাদু দিয়ে কাজ করেন, তবে দিদি ঠাকুর খারাপ কোনো কাজ করেন না, সর্বদাই ভালো কাজ করেন। আপনি কোনো সমস্যায় পড়েছেন, দিদি ঠাকুরের কাছে আসবেন, উনি তার জান প্রাণ দিয়ে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করে থাকেন। আর কিছু কিছু মানুষ বলে থাকেন যে পৃথিবীতে জাদু টোনা বান বলতে কিছু নেই, এক এক ধর্মের এক এক ভাষা। তবে হিন্দু শাস্ত্রে এই কথাগুলো কমই পাওয়া যায়, ওরা অনেক কিছু বিশ্বাস করে। বিশেষ করে মুসলিম শাস্ত্রে শোনা যায় যে জাদু টোনা বান এগুলো কিছুই না, সব নাকি ভাওতাবাজি। তবে সেই সকল ভাই ও বোন, মা বাবা, যে যে বয়সের হন, যে সম্পর্কে হন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি মনে হয় কোনোদিন এই ধরনের এই ধরনের সমস্যায় পড়েন নাই, তাই হয়তো বা বলছেন। কালা জাদু এতই খারাপ যে কারোর উপরে যদি কালা জাদু করা হয় সেই মানুষটাকে বাঁচানোই আর সম্ভব না। কালা জাদু এতই নিকৃষ্ট, যদি ইচ্ছা করলে 3 সেকেন্ডের ভিতরে একটা মানুষকে ডেড করে দেওয়া যায়। আর কি বলবো, বলার মতো ভাষা নেই। আর একটি কথা আমার মনে পড়লো, একজন ব্যক্তি ফোন করে আমাকে একটা কথা বলেছিলেন। সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনার যদি কোনো গায়ে অসুস্থতা ভাব আসে, জ্বর, ঠান্ডা, কাশি, ব্যথা, যে কোনো সমস্যা আর কি, অসুস্থতা ভাব আসে, আপনি কি করেন? ডাক্তারের কাছে যান, ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়, সেই প্রেসক্রিপশন নিয়ে আপনি কোথায় যান? ফার্মেসিতে যান, ওষুধ কিনেন, বাড়িতে নিয়ে আসেন, ওটা নিয়মিত খাইতে থাকেন, তারপরে সুস্থ হন। তো ঠিক তেমনও জাদু টোনা, বান, কালা জাদু, যাহা কিছু আছে একই জিনিস। এটাও আপনার উপরে কেউ করেছে, আপনার ফ্যামিলির উপর কেউ করেছে বা আপনার বাড়িতে কেউ করেছে। এটার সমাধান যদি আপনি বলেন উপরওয়ালাই করে দিবেন, এটা সম্ভব না। এটা সবাই জানে, সবাই মানে যে জন্ম, মৃত্যু, ভাগ্য, রিজিক, এই জিনিসগুলো বিধাতার হাতে। কিন্তু এখানে অনেক ফাঁক রয়েছে, মানে কথার ভিতরে অনেক ফাঁক রয়েছে। যেমন আপনাকে যদি কেউ কালো জাদু করে থাকে, তাহলে আপনাকে অবশ্যই কোনো তান্ত্রিক সাধক, মহাসাধক, যে যে ভাষায় বুঝেন, এক এক জেলার এক এক ভাষা, আমি অত ভাষা জানি না, বলতেও চাই না, আপনাকে যেতেই হবে, না গিয়ে আপনার কোনো উপায় নেই। আর যদি কোনো লোক বলে যে জাদু টোনা বান, কালা জাদু, এই ধরনের কোনো কাজ নেই, সে যদি বিএসসি ক্যাডারও পাশ করে থাকে, তারপরে আমি মনে করবো সে একটা গণ্ডমূর্খ। এক কথায় উত্তর যে আপনার জ্বর আসলে যদি আপনার ডাক্তারের কাছ থেকে বা ফার্মেসি থেকে না পা বা না পা এক্সট্রা কিনে খেতে হয়, তাহলে মনে করবেন আপনার উপর যদি কেউ জাদুটোনা বান করে থাকে বা আপনার বাড়ির উপর, ফ্যামিলির উপর, তাহলে আপনি যার কাছে যান, আপনি যাচাই বাছাই করে যাবেন সে সঠিক কাজ করে নাকি মিথ্যা কাজ করে। অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে যেতে হবে, তো যাচাই বাছাই করেই যাবেন। এগুলা কাজ অনেকে রিয়েল করে, অনেকে বাটপারি চিটারি করে, সেগুলো কি কারণে করে আমি জানি না। কেউ দেখা যায় তার ফেসবুক বা ইউটিউব বা পেজকে ভাইরাল করার জন্য করে, আবার কেউ দেখা যায় যে চিটারি বাটপারি মানে প্রতারণা করার জন্য করে। যাক, যে যেটা করে সেটা সেই ভালো জানে। তো দিদি ঠাকুর যে কাজগুলো করেন সম্পূর্ণ রিয়েল, 100% গ্যারান্টি চ্যালেঞ্জের মোকাবেলায়। প্রয়োজনে স্ট্যাম্পের উপর চুক্তিপত্র দিয়ে কাজ করেন। যাক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মার্জনীয়। আমরা ছোটখাটো মানুষ, ছোটখাটো কবিরাজ, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা এই চ্যানেলে ভিডিও সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হাতের ডান পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।